আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর অষ্টম অধ্যায়ের ষোলো থেকে বিশ নম্বর এই ছয়টা অঙ্কের সমাধান করব, সরি পাঁচটা অঙ্কের। তো প্রথমে ষোলো নম্বর অঙ্কে দেওয়া রয়েছে, তোমার শ্রেণীর পনেরো জনের ওজন উপস্থাপন করো এবং গড় নির্ণয় করো। তো আমাদের শ্রেণীর আগে পনেরো জনের ওজন উপস্থাপন করতে হবে। তো আমার শ্রেণীর পনেরো জনের ওজন যথাক্রমে, তো আমরা যে কোনো প্রয়োজন পনেরো জনের ওজন দিয়ে দিতে পারি, অর্থাৎ ইচ্ছা মতো দিলেও কোনো সমস্যা হবে না। তো একজনের দিলাম সতেরো, একজনের আঠারো, একজনের বাইশ, এভাবে করে পনেরো জনের ওজন আমরা ইচ্ছা মতো দিয়ে নিলাম। এখন এদের গড় নির্ণয় করতে হবে। তো গড় নির্ণয়ের সূত্র কি আমরা জানি, উপাত্তগুলো, এই যে উপাত্তগুলো, এই উপাত্তগুলোর যোগফল, যোগফল করে যে ওজন অর্থাৎ পনেরো দিয়ে আমাদের ভাগ করতে হবে। তো আমরা এগুলোর যোগ করব আগে। তো আমরা যোগ করি সতেরো যোগ আঠারো, অর্থাৎ এখানে যে পনেরো জন নিলাম এই পনেরো জনের যোগফল করব আমরা। তো এই পনেরো জনের যোগফল করে আমাদের এসেছে কত, তিনশো বিয়াল্লিশ। আর ভাগ দিয়ে আমরা কি করব, টোটাল পনেরো জন ছিল, তো নিচে এই পনেরো জন পাতিয়ে দেব, তাহলে আমাদের গড় নির্ণয় কমপ্লিট হয়ে যাবে। তো এই যোগফলটাকে তিনশো বিয়াল্লিশ দিয়ে পনেরো দিয়ে আমরা যদি ভাগ করি তাহলে আসে বাইশ দশমিক আট। তো এটাই হচ্ছে নির্ণয় গড়। তো আশা করি ষোলো নম্বর অঙ্কেও আপনাদের আর কোনো সমস্যা নেই। এখন সতেরো নম্বর অঙ্কে দেওয়া রয়েছে নিম্নলিখিত উপাত্তগুলোর মানের মধ্যক নির্ণয় করো। তো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, তো নয়টা সংখ্যা দেওয়া রয়েছে। তো সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে আগে সাজাতে হবে। তো সেটা সাজালাম এবং মোট সংখ্যা আছে কয়টি, নয়টি, এটাও লিখলাম। তাহলে মধ্যক সমান নয় যোগ এক ভাগ দুই। তো আপনারা এভাবেও পাতাতে পারেন, আবার এইভাবেও পাতাতে পারেন। কারণ এইভাবে পাতিয়েছি কারণ লাইনটা অনেকটা সোজা থাকে, আর এভাবে ভগ্নাংশ আকারে হয়ে যায় বলে এভাবে পাতাইনি। তাহলে নয় আর এক কত, দশ। দশটা আমরা দুইতে ভাগ করলে পাঁচ দুগুণ দশ, তো পাঁচ দুগুণ দশ তার মানে পাঁচতম পদ। এখন পাঁচতম পদ কোনটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচতম পদ হচ্ছে দশ। অতএব নির্ণয় মধ্যক হচ্ছে দশ। এরপরে আঠারো নম্বর অঙ্কে রয়েছে নিম্নলিখিত উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। তো এখানে সংখ্যা আছে কয়টি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। তাহলে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে আগে সাজাতে হবে। মধ্যক মানেই আগে মানের ক্রমানুসারে সাজাতে হবে। তাহলে সেটা সাজালাম, প্রথমে ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এখান থেকে ছোট থেকে বড় সাজাতে হবে। তো সেটা সাজালাম। এখন এখানে মোট সংখ্যা আছে কতটি? দশটি। তাহলে সেই আগের নিয়মে দশ ভাগ দুই, তাহলে কত হচ্ছে? পাঁচ। এখানে যেহেতু দশটা রয়েছে তো এর ক্ষেত্রে একটু আলাদা, কারণ ওখানে ছিল নয়টা, একদম সহজ নিয়মে দশটা হলে সূত্রটা একটু আলাদা হবে। তাহলে এখানে দশটা দুই দিয়ে ভাগ করেছি, কত হচ্ছে? পাঁচ। তো যেটা পাঁচ হবে এবং এর পরেরটা অর্থাৎ যে কয়টা সংখ্যা থাকবে সেইটা দুই দিয়ে ভাগ করবো আগে, তো যা বেরোবে সেইটা এবং তার পরেরটা এই দুইটা যোগ করতে হবে। তাহলে পঞ্চম যেহেতু বেরোচ্ছে তাহলে পঞ্চম আর তারপরে হচ্ছে কি ষষ্ঠ পদের গড় হবে নির্ণয় মধ্যক। তাহলে পঞ্চম পদ হচ্ছে হাজার পঞ্চাশ আর ষষ্ঠ পদ হচ্ছে এগারোশো। তাহলে হাজার পঞ্চাশ যোগ এগারোশো ভাগ দুই, তাহলে হচ্ছে কত? এক হাজার পঁচাত্তর। তো এটাই হচ্ছে মধ্যক। এরপরে উনিশ নম্বর অঙ্কে রয়েছে উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। এখন সেই উপাত্তগুলোকে আমরা আবার ছোট থেকে বড় সাজাবো। তো এখানে ছোট থেকে বড় সাজালাম, তাহলে এখানে সংখ্যা আছে মোট এগারোটি। তাহলে মধ্যক সমান এগারো যোগ এক ভাগ দুই। তাহলে এখানে বিজোড় সংখ্যা হলে এই নিয়মে, আর যদি জোড় সংখ্যা হয় তাহলে আঠারো নম্বর যেভাবে করেছি সেভাবে, অর্থাৎ সতেরো আর উনিশ এই দুইটা হচ্ছে বিজোড়। তো বিজোড় এক নিয়মে আর জোড় আর এক নিয়মে। তো এগারো যোগ এক ভাগ দুই, তাহলে এগারো আর এক কত? বারো। বারো ভাগ দুই, তাহলে বারো ভাগ দুই যদি করি তাহলে ছয় দুগুণ বারো, অর্থাৎ ষষ্ঠ পদ। তো ষষ্ঠ পদ কত? এক দুই তিন চার পাঁচ ছয়, ষষ্ঠ পদ হচ্ছে ষোলো। তাহলে মধ্যক হবে কত? ষোলো। এরপরে বিশ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে, এখানে কয়টা সংখ্যা দেওয়া রয়েছে এর মধ্যক নির্ণয় করো। তো মধ্যক নির্ণয় করার জন্য প্রথমে মানের ক্রম অনুসারে সাজালাম, অর্থাৎ ছোট থেকে বড় সাজিয়ে নিলাম। তো এখানে মোট সংখ্যা আছে ষোলোটি, আবার সেই জোড়ের নিয়মে। তো জোড়ের নিয়ম হলে কি করতে হবে, ষোলোর প্রথমে দুই দিয়ে ভাগ করি, তাহলে কত হচ্ছে আট। তাহলে আট আর তার পরের পদ কত? নয়। তাহলে অষ্টম ও নবম পদের গড় হবে নির্ণয় মধ্যক। তাহলে অষ্টম পদ কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টম পদ হচ্ছে চব্বিশ, আর নবম পদ হচ্ছে সরি অষ্টম পদ হচ্ছে সরি এখানে ওপর তো ধরতে হবে কারণ এখান থেকে শুরু, আমি জাস্ট ভুল করে এখান থেকে গুনে ফেলেছি। তাহলে অষ্টম পদ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টম পদ হচ্ছে চোদ্দ আর নবম পদ হচ্ছে পনেরো। তাহলে চোদ্দ অষ্টম পদ আর পনেরো হচ্ছে নবম পদ। তাহলে চোদ্দ যোগ পনেরো ভাগ দুই, তাহলে চোদ্দ আর পনেরো কত? উনত্রিশ। উনত্রিশটা দুই দিয়ে ভাগ করলে চোদ্দ পয়েন্ট পাঁচ। তো এটাই হচ্ছে মধ্যক বিশ নম্বরের। তো আশা করি অঙ্কগুলো বুঝেছেন, যারা বোঝেননি অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আপনি কোন ক্লাসে সরি আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.